আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আজ যে গল্পটি বলবো সেটি হলো খন্দকের যুদ্ধে নবীজি সাল্লাল্লাহু সাল্লামের মুজিজা। জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, খন্দকের যুদ্ধের প্রস্তুতির জন্য যখন পরিখা খনন করা হচ্ছিল তখন আমি নবীজি সাল্লাল্লাহু সাল্লামকে ভীষণ ক্ষুধার্ত অবস্থায় দেখতে পেলাম। এজন্য আমি বাড়িতে গিয়ে আমার স্ত্রীকে জিজ্ঞাসা করলাম যে খাবারের কোনো ব্যবস্থা আছে কিনা। আমার স্ত্রী একটি চামড়ার পাত্র এনে তা থেকে এক সা পরিমাণ জব বের করে দিলেন। আমাদের বাড়িতে একটি বকরির বাচ্চা ছিল, আমি সেটি জবে করলাম, আমি গোস্ত বানিয়ে ডেকসি ভরলাম, আমার স্ত্রী জব পেশে নিল। তখন আমার স্ত্রী আমাকে বলল যে আপনি আমাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে লজ্জিত করবেন না। অর্থাৎ উদ্দেশ্য ছিল খাবার যেহেতু অল্প, অর্থাৎ যেই পরিমাণ খাদ্য ওই পরিমাণ লোকের ব্যাপারে আপনি নবীজিকে বলবেন। এজন্য আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গিয়ে চুপে চুপে বললাম, হে আল্লাহর নবী, আমাদের বাড়িতে একটি বকরির বাচ্চা ছিল, আমি সেটি জবেহ করেছি, আমাদের ঘরে এক সা পরিমাণ জব ছিল, তা আমার স্ত্রী পিষে নিয়েছে। আপনি আরও কয়েকজন সাহাবী সহ আমার বাড়িতে দাওয়াত গ্রহণ করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সকল সাহাবা একরামকে লক্ষ্য করে বললেন, হে পরীক্ষা খননকারীরা, জাবের তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করেছে, তোমরা সকলে আমার সাথে চলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে জাবের, আমরা আসার পূর্বে তোমাদের ডেকসি নামাবে না এবং খামেরা থেকে রুটিও তৈরি করবে না। আমি বাড়িতে আসলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল সাহাবা একরামকে নিয়ে আমার বাড়িতে আসলেন। আমার স্ত্রী এত মানুষ দেখে আমাকে ভৎসনা করে বলতে লাগলেন, আল্লাহ তোমার মঙ্গল করুন। তখন আমি আমার স্ত্রীকে বিষয়টি বুঝিয়ে বললাম যে তুমি যা বলেছো আমি নবীজিকে তাই বলেছি, অর্থাৎ খানার পরিমাণটা আমি নবীজিকে জানিয়ে দিয়েছি। এরপর জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আটার খামিরা নবীজির সামনে নিয়ে গেলেন। নবীজি তাতে মুখের লালা মিশিয়ে দিলেন এবং বরকতের জন্য দোয়া করলেন। এরপর ডেকসির কাছে গেলেন এবং তাতে মুখের লালা মিশিয়ে দিলেন, বরকতের দোয়া করলেন। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রুটি প্রস্তুতকারীকে ডেকে আনো, সে আমার সামনে বসে রুটি প্রস্তুত করুক এবং ডেকসি থেকে পেয়ালা ভরে গোস্ত বেড়ে দিক, ডেকসি যেন না নামায়। তাদের সংখ্যা ছিল 1000। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহর কসম, এই 1000-এর সকলেই তৃপ্তি সহকারে খাদ্য খেয়েছে এবং তারা যখন খাদ্য খেয়ে চলে যায় তখনও ডেকসি আগের মতোই টকবক করছিল এবং আমাদের আটার খামেরা থেকে আগের মতোই রুটি তৈরি হচ্ছিল। সুবহানাল্লাহ। এটি ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ মুজিজা। বুখারী শরীফ হাদিস নং 4102।